সবাইকে UNCTrust-এর পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে অধ্যায় নয় নয় দশমিক দুইয়ের একত্রিশ নম্বর অঙ্ক নিয়ে আসছি। খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, দেখতে থাকো। এবিসি সমকোণী ত্রিভুজের বি কোণ এক সমকোণ এবং A B equal to B C হলে প্রমাণ করো যে B C cos C minus A C cos B divided by B cos B minus A C cos A plus cos C equal to শূন্য। এ হচ্ছে প্রশ্ন। দেখতে থাকো, কিছুক্ষণের মধ্যেই তোমরা বুঝতে পারবে। ডায়াগ্রামটা চলে আসলে আমি তোমাদের সামনে সুন্দরভাবে উপস্থাপন করব, তখন তোমরা আরও ভালো করে বুঝতে পারবে। ইতিমধ্যে কিন্তু ডায়াগ্রাম চলে আসলো, দেখতে থাকো। এবার সমাধান। এখানে এবিসি সমকোণী ত্রিভুজ, এবিসি একটি সমকোণী ত্রিভুজ যার বি কোণ হচ্ছে এক সমকোণ এবং A B equal to B C, এই বাহু সমান এই বাহু ধরি এবি বাহু সমান বিসি ইকুয়াল টু এ ধরে নিলাম, আর এসি বি সমান বি ধরে নিলাম। এখন চিত্র হতে কচ এ, কস যখন এ ধরবো তখন এই থিটা কোণের বিপরীত বাহু হচ্ছে লম্ব, লম্ব হয়ে যাবে বিসি, আর এবিটা ভূমি থাকবে আর অতিভুজ এসি ঠিক থাকবে। তাহলে কসের সূত্র হচ্ছে কসের সূত্র হচ্ছে ভূমি বাই অতিভুজ। তো ভূমি কি এবি আর অতিভুজ কি A C, A B by A C equal to আবার এবি সমান ধরছিলাম এ আর এসি হচ্ছে বি, ওই মান বসিয়ে দিলাম। আশা করছি এখানে বুঝতে পেরেছো। এরপর দেখো কস বি, তো কস বি হচ্ছে এখানে নাইনটি ডিগ্রি, তাই কস নাইনটি ডিগ্রি, বি এর মান হচ্ছে নাইনটি ডিগ্রি, তাই cos ninety degree equal to শূন্য, এটাও সূত্র অনুসারে চলে আসছে। এবং কস সি যদি কস সি এখানে আছে, কস সি যখন ধরবো তখন এই কস সি থেটা থিটা কোণ, তখন এই কসের বিপরীত বাহু হচ্ছে এ বি, এটা হচ্ছে লম্ব, আর ভূমি তো বেশি থাকবে আর এসি অতিভুজ থেকে গেল। তাই ওই অনুসারে লেখা যায় কস সির সূত্র হচ্ছে ভূমি বাই অতিভুজ, তো ভূমি কি বিসি আর অতিভুজ কি এসি, আবার মান এখানে এ বাই বি বসিয়ে দিলাম। আশা করছি এখানে বুঝতে পারছো। এখন কি করছি, বাম পক্ষ নিয়েছি, বাম পক্ষ যা ছিল এখানে তাই নিয়েছি। এরপর কি করছি দেখো, এখানে মান বসিয়ে দিয়েছি। বিসির মান কি এ, এই বিসির মান হচ্ছে এ ডট ইন্টু আর কস কসের মান পেয়েছিলাম এ বাই বি, সেটাও বসানো হলো, মাইনাস এসির মান হচ্ছে এসির মান হচ্ছে দেখো এ, এসির মান হচ্ছে এসির মান দেখো না এসির মান হচ্ছে বি, তাহলে কি এখানে লিখলাম কি, এখানে দেখো বি ইন্টু আর কস বি এর মান জিরো, ওই শূন্য বসিয়ে দেওয়া হলো ডট ইন্টু দিয়ে, ডিভাইডেড বাই আবার দেখো নিচে বিসির মান হচ্ছে এ ডট ইন্টু আর কস বির মান হচ্ছে জিরো মাইনাস আবার এসির মান কি বি ডট ইন্টু আবার কচের মান পেয়েছিলাম কি এ বাই বি, এর মান বসিয়ে দেওয়া হলো, plus A by B কচের মান বসালাম। আশা করছি এখানে বুঝতে পেরেছো। এরপর এটা ক্যালকুলেশন করলে কি কী দাঁড়ায়, এ গুণ A square divided by B minus বির লাগে জিরো গুণ করলে জিরো, ডিভাইডেড বাই এর লাগে জিরো গুণ করলে জিরো, মাইনাস বি বি কেটে গেল, থাকে কি এখানে minus A plus A by B থেকে গেল। এখন এখান থেকে ক্যালকুলেশন করলে কি দাঁড়ায়, স্কোয়ার বাই বি থাকলো আর নিচে মাইনাসে থাকে প্লাস এ বাই বি থাকে। এখন এটা কি করা যায়, এটা উল্টাই দেওয়া যায়, অর্থাৎ এ স্কোয়ার বাই বি গুণ এর নিচে কিচ্ছু নেই one one divided by minus A, এটা গুণ আকারে উল্টে যায়, প্লাস এ বাই বি ঠিক থাকলো। এখন আবার এটার সাথে যদি কে কাটাকাটি করি তাহলে এখানে থাকে একটাই আর ডিভাইডেড বাই বি থাকে, আর এই যে মাইনাসে প্লাসে এখানে মাইনাস হয় আর প্লাস এ বাই বি যা ছিল তাই। তো এখন এটা কেটে যায়, কেটে যায় শূন্য থাকে, সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। আশা করছি যে যেখান থেকে দেখছো এই অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা আশা করছি আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবে। আমি তোমাদের সামনে এই মুহূর্তে নয় দশমিক দুইয়ের এ টু জেড একেবারে তুলে ধরছি। মেন মেন অঙ্ক তো বটেই, এই অঙ্কগুলো যদি তোমরা পারো তাহলে তোমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর পারবে, বহু নির্বাচনী প্রশ্ন উত্তর পারবে এবং যে জ্ঞান অর্জন করতে পারবে সেই জ্ঞানের আলোকে যে কোনো সৃজনশীল প্রশ্ন উত্তর দেওয়ার তোমাদের ক্ষমতা বাড়বে। যে যেখান থেকে ক্লাসটি দেখছো আশা করছি তোমরা ভালো করে চর্চা করবে, তাহলেই পারবে। এ কথা জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।